Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আজ নিয়ে এসেছি যে কাজের আপডেটটি সেটা আগামীকাল স্পট জয়নিং ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে আপনাকে স্পট জয়নিং করিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি যারা যারা দেখছেন ভিডিওটি স্কিপ না করে পুরো বিস্তারিত দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো বিস্তারিত বলে দেওয়া থাকবে। তো আজ নিয়ে সেটা তেল কোম্পানিতে কাজের আপডেট। তো পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা দেখছেন, যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ভিডিও ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং যাদের কাজের প্রয়োজন তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো অনেকেই আসছে, স্পট জয়েনিং করছে, ইন্টারভিউয়ের মাধ্যমে কাজ করছে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তাদেরকে আমি কাজ দিতে পারছি। এবং যারা আসবে অবশ্যই কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না করে চলে আসুন, কারণ একটা স্পট জয়েনিং কাজের আপডেট আছে। আজ নিচে এটা যেটা সেটা হলো সেফেলো অয়েল কোম্পানিতে কাজের আপডেট। তো সেফেলো অয়েল কোম্পানিতে কাজ আছে, তো যারা কাজটি করতে চাইছেন দেখুন পুরো বিস্তারিত। যেটা লোকেশন আছে হাওড়া ধুলাগড় লোকেশনে আপনার কাজটি হবে। তো ধুলাগড় লোকেশনে কাজটা হবে, এখানে কোনো রকম যোগ্যতা লাগছে না, আপনি নাম সই করতে পারলে আপনি কাজটা করতে পারবেন। তো যে কোনো যোগ্যতায় আপনি কাজটা করতে পারবেন। এখানে শুধুমাত্র ছেলেদেরকে নেওয়া হচ্ছে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। তো কোন ডিপার্টমেন্টে কাজ হবে, যেটা হবে সেটা প্যাকিং ডিপার্টমেন্টে কাজ হবে। যে ব্যারেলগুলো হয় পাঁচ কিলো, দু কিলো, এক কিলো যে ব্যারেলগুলো হয় বা বোতলগুলো হয় সেগুলো মুখগুলো আটকাতে হবে, এবং যেগুলো প্যাকেটগুলো হয় সে প্যাকেটের পাউচগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলো চেক করতে হবে। এই ধরনের কাজ আছে, একদম হালকা ধরনের কাজ আছে, কোনো ভারী কাজ কাজ নেই। যেটা আছে সেটা ডিউটি, ডিউটি আছে বারো ঘন্টা ডিউটি। এই যে বারো ঘন্টা ডিউটি, এখানে আপনার শুধুমাত্র ডে শিফটে ডিউটি করতে হয়, শুধুমাত্র দিনের বেলাতে ডিউটি হয়, কোনো রকম নাইট নেই এইখানে। তো যারা নাইট করতে চান না, অনেকেই ফোন করে বলেন যে নাইট করবে না, অনলি ডে শিফটে ডিউটি করবেন, তো তাদেরকে বলবো এটা একটা ভালো কোম্পানি আছে এবং হালকা ধরনের কাজ আছে, চাইলে এখানে ডিউটি করতে পারো। নাইট শিফটে ডিউটি নেই, শুধুমাত্র ডে শিফটে ডিউটি আছে। বয়স যেটা লাগছে আঠেরো বছর থেকে তেতাল্লিশ বছর, তেতাল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, আঠেরো বছর থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবে। কোম্পানি থেকে থাকার জন্য কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনি থাকতে পারবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে। এছাড়াও বাকিটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সম্পূর্ণ দায়িত্ব আপনার। ক্যান্টিন ফ্যাসিলিটি এটা আছে, সেটা হলো খাওয়ার জন্য তিন বেলা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে খাবার, যেখানে আপনি পেট ভরে খাবার পাবেন। তো সম্পূর্ণ ফ্রিতে আপনি তিন টাইম খাবার পাচ্ছেন, যেখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি খাবার পাবেন। এখানে স্যালারি সিস্টেম যেটা আছে, স্টার্টিংয়ে স্যালারি দেওয়া আছে ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই যে ন হাজার সাতশো পঞ্চাশ টাকা স্যালারি ছাড়াও আপনার পরবর্তীতে আপনার স্যালারি বাড়বে। এছাড়াও আপনার থাকবে পরবর্তীতে পিএফ এবং ইএসআই। এখন আপনার পিএফ ইএসআই কিছুই থাকছে না।
স্যালারি ডেট যেটা আছে, মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে আপনি ফুল স্যালারি ক্লিয়ার পেয়ে যাবেন। স্যালারি নিয়ে কোনো রকম প্রবলেম নেই। তো যারা আসতে চাইছেন, ডকুমেন্টস যেগুলো নিয়ে আসবেন, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো আপনার দু কপি করে নিয়ে আসতে হবে। তো আগামীকাল ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। যারা আসবেন অবশ্যই ব্যাগপত্র গুছিয়ে চলে আসুন, কারণ আগামীকাল স্পট জয়েনিং ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে যেহেতু জয়েনিং করানো হবে, সেহেতু আপনার কালকে জয়েনিংয়ের পর পরশু দিন মানে তার পরের দিন থেকে আপনাকে ডিউটি শুরু করতে হবে। তো হালকা ধরনের কাজ আছে, যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এই টাইমের মধ্যে যারা ফোন করবে তাদেরকে স্পট জয়েনিং করে দেওয়া হবে এবং যাদের কাজের প্রয়োজন তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ জেনুইন জব নিউজ চ্যানেল চেষ্টা করছে ডেইলি কাজের আপডেট নিয়ে আসার এবং স্পট জয়েনিং, এছাড়াও ইন্টারভিউয়ের মাধ্যমে কাজের আপডেট নিয়ে আসার। তো দেখছি অনেকের নিয়ারেস্ট লোকেশনে কাজের আপডেট নিয়ে আসার চেষ্টা করছি, অবশ্য পরবর্তীতে নিয়ে আসবো। ধন্যবাদ।